রাতের অন্ধকারে পুকুর থেকে মাছ চুরির চেষ্টা, ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের রঘুপুর এলাকার একটি হ্যাচারিতে। শুক্রবার সকালে ওই হ্যাচারি কর্তৃপক্ষের নজরে পড়ে পুকুর পাড়ে জালের মধ্যে প্রায় 50 কেজি মাছ পড়ে রয়েছে। কোনো কারণবশত চোরেরা মাছ ফেলে রেখে পালিয়ে যায় বলে অভিযোগ হ্যাচারি কর্তৃপক্ষের। নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জানা যায়, নবগ্রামের রঘুপুর এলাকার এই হ্যাচারিতে সমস্ত রকমের মাছের ডিম তৈরি হয়। আর এই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে রাতের অন্ধকারে মাছ চুরির অভিযোগ। শুক্রবার সকালে ওই হ্যাচারি কর্তৃপক্ষের নজরে পড়ে পুকুর পাড়ে জালের মধ্যে প্রায় 50 কেজি মাছ পড়ে রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কোনো কারণবশত চোরেরা মাছ ফেলে রেখে পালিয়ে যায় বলে অভিযোগ হ্যাচারি কর্তৃপক্ষের। মাছ চুরির ঘটনায় ব্যাপক ক্ষতির আশঙ্কা। নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে হ্যাচারি কর্তৃপক্ষ।
সকালবেলায় ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে, ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পাতা হয়েছে। তো হ্যাচারি থেকে টম বলে একজনকে ডেকে নিয়ে গেছিলো, ডেকে নিয়ে যে মাছ ছাড়ালছে, কিছু ফেলে দিয়েছে আর কিছু 12-14 কেজি মতন বিক্রি করেছি। আর এখানে কিছু আছে এখনো। আর ওরা রাত্রে জাপের এসে ছাড়ালছে, ওরা তো আর চোর তো আর এভাবে এমনিতে পাতেনি।
জালটা টেনে তুলতে
জালটা টেনে তুলতে পারেনি মাছের লাগার। রাত্রে যখন ফাঁস পেটেছে নিয়ে আছে, এর আগেও কয়েকবার পেটেছে ফাঁস। আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করবো আমরা, সে ব্যবস্থাতে আছি, সে ব্যবস্থায় নিব।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।